কাঁচা খুলে দিয়েছে CPIM লাল ঝান্ডার party এখন কাঁচাটা নিয়ে দৌড়ে বেড়াচ্ছে ও ধুতি এই সোনারপুরের সমস্ত কর্মী মায়েরা শুধু বুথে একবার কোমরে আঁচলটা জড়িয়ে আর ইনকালাব জিন্দাবাদ বলে দাঁড়ান ও ধুতি এদের খুলে যাবে এক টাকা एक दिन ना एक दिन, दिन मोदी सरकार के मुखे चूनकाली लगिए দেশের গতি থেকে বিদায় নিতে হবে সেদিন লাল ঝান্ডা আপনাদেরকে বলে যাচ্ছে এই পৃথিবীর ইতিহাসে স্বাধীনতার পর থেকে সবথেকে যদি কেউ বেশি আর্থিক দুর্নীতি করেছে তাহলে এই ভগবা वाला झोला उठाकर जो भाग जाने का बात करता है वही है আর আপনি আজকে একশো টাকা কমিয়েছেন তো বগল বাজিয়ে বলছেন যে একশো টাকা কমিয়ে দিলাম যেদিনকে আটশো টাকা বাড়িয়েছিলেন বললেন নি তো আটশো টাকার বাসটা আমি তোমাদেরকে দিলাম लेकिन वोट से पहले मोदी जी बोलते हैं कि देखो गैस का दाम हम फिर से एक सौ रुपए घटा दिए अरे आपका चेला रामदेव तो जिस बार आप आए नहीं थे तब आपका नाम लेकर लेकर वो बोल रहे थे कि मोदी को एक बार वोट दो साढ़े तीन सौ में गैस सिलेंडर आपको मिलेगा वो गैस सिलेंडर साढ़े तीन सौ से बारह सो हो गया था আর আপনি আজকে একশো টাকা কমিয়েছেন তো বগল বাজিয়ে বলছেন যে একশো টাকা কমিয়ে দিলাম যেদিনকে আটশো টাকা বাড়িয়েছিলেন বললেননি তো আটশো টাকার বাসটা আমি তোমাদেরকে দিলাম এই গোটা এলাকা জুড়ে যে সমস্ত ছোট ছোট ব্যবসায়ীরা আছেন আমরা আপনাদেরকে প্রশ্ন করছি কাপড়ের ব্যবসায়ী যারা আছেন মুখে হাত দিয়ে বলুন তো আজ থেকে সাত আট দশ বছর আগে বিশেষত এই পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জী সরকার আসার আগে আপনি स्टिक और कमर्शियल लाइन और इलेक्ट्रिक ने बात जब फरक चलो सही फरक ताज को था ये पहुंचे चे कमर्शियल लाइन नहीं अपनी आज के कतु तो इलेक्ट्रिक बिल निचेन कहीं भी कभी भी फुर्सत से किसी भी कपड़ा बेचने वाला दुकानदार से जाकर बात कीजिए हर साल कपड़ा का डिजाइन चेंज हो जाता है ये अकुन चोलचे ना सेलर बाजार अकुन चोलचे तो सेलर बाजार শুধু এইটা নয় গোডাউনে মজুদ করা নতুন জামা কাপড় ডিজাইনার জামা কাপড় কম দামে ছেড়ে দিতে হচ্ছে কি বলছে দোকানদাররা বলছে যা ইনফ্রাস্ট্রাকচার যা বিল দিতে হচ্ছে সেই বিলের কাপড় আমি বিক্রি করতে পারছি না কেন প্রতিদিন প্রতি বছর এ ডিজাইন পাল্টে যাচ্ছে আমার কাছে জামা কাপড় বিক্রি করা যাচ্ছে না তাই 600 টাকার মাল 200 টাকাতেও ছেড়ে দিতে হচ্ছে কি খাবে ও কি লেখা শেখাবে ওর বাচ্চাকে কি ট্রিটমেন্ট করাবে ওর বাবা মার যে লেখা পড়াতে পকেটে যদি টাকা না থাকে তাহলে সেই তার বাচ্চা স্কুলে লেখা পড়া শিখতে পারে না কোথায় আছে জেনারেল ওষুধের দোকান কোন হসপিটালের সামনে আছে ফেয়ার প্রাইস সব কোথায় গোটা কলকাতা গোটা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে लेकिन वोट से पहले मोदी जी बोलते हैं कि देखो गैस का दाम हम फिर से एक सौ घटा दिए अरे आपका चेला रामदेव तो जिस बार आप आए नहीं थे तब आपका नाम लेकर लेकर वो बोल रहे थे कि मोदी को एक बार वोट दो साढ़े तीन सौ में गैस सिलेंडर आपको मिलेगा वो गैस सिलेंडर साढ़े तीन सौ से बारह सो रूपए हो गया था पर आपने आज के 100 টাকা কমিয়েছেন তো বগলবাজিয়ে বলছেন যে 100 টাকা কমিয়ে দিলাম যেদিনকে 800 টাকা বাড়িয়েছিলেন বললেন না তো 800 টাকারbastami তোমাদেরকে দিলাম সেদিন বলেছিলেন বলেননি সবচেয়ে নিচে দম কমবে পেট্রোল ডিজেলের দম কমবে না কেন क्योंकि वहां से जो पैसा आता है उस पैसे का भी हिसाब नहीं है पार्लियामेंटेर वोट दिस ए लाइन दिसर व्यवस्था দেশের শিক্ষা দেশের স্বাস্থ্য দেশের খাদ্য দেশের রোড ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেশন দেশের রেল দেশের গাড়ি দেশের পরিবহন দেশের ডাক্তার বাবুরাই সবটাকে ঠিক করবে কাদের হাতে ঠিক করা হবে কাদের হাতে কাঁচা খুলে দিয়েছে সিপিআইএম লাল ঝান্ডার পার্টি এখন কাঁচাটা নিয়ে দৌড়ে বেড়াচ্ছে ও এই সোনারপুরের সমস্ত কর্মী মায়েরা শুধু বুথে একবার কোমরে আঁচলটা জড়িয়ে আর ইনকালাব জিন্দাবাদ বলে দাঁড়ান ও ধুতি এদের খুলে যাবে এক টাকা পড়েদের গায়ে থাকবে না এখন তো সবে ইলেকট্রাল বন্ড বেরিয়েছে এখন তো পিএম কেয়ার ফান্ড বাকি আছে একদিন না একদিন এই মোদি সরকারকে মুখে চুনকালি লাগিয়ে দেশের গদি থেকে বিদায় নিতে হবে শদিন লাল झंडा अपना दरके बोले जाछे एई पृथ्वी इतिहासে স্বাধীনতা পর থেকে সবথেকে যদি কেউ বেশি আর্থিক দুর্নীতি করেছে তাহলেই এ ভগবাবা वाला झोला उठाकर जो भाग जाने का बात करता है वही है के इधर के सपोर्ट করেছে কে পশ্চিমবঙ্গের মমতা बनर्जी अरे কত মন্দির বানিয়েছে কত মসজিদ বানিয়েছে আমরা তার হিসাব দিতে চাইছি নাসব আপনারা জানেন

আপনার এখানকার দেয়াল লটারির যে মালিক সে তো আপনাকেও খুশি রেখেছে 500 কোটি টাকা দিয়ে আর দাদাকেও খুশি রেখেছে 100 কোটি টাকা দিয়ে অথচ দেখুন অনুব্রতর মেয়েরও নামে উঠে যাচ্ছে ডিয়াল লটারি কে আলাদা আছে পলিসির ক্ষেত্রে লড়ছে লড়াইটা চলছে গোটা রাজ্য জুড়ে গোটা দেশ জুড়ে ছাত্র যুবরা লড়ছে মহিলারা লড়ছে কৃষকরা লড়ছে সরকারি কর্মচারীরা লড়ছে অধিকারের দাবিতে বেঁচে থাকার দাবিতে তাই যারা বলছে এই পাবি কি সেই পাবি এই পাবি না কি সেই পাবি না ভোটটা কোথায় দিবি ঠিক করে বল আমরা বলছি অনুদানে যদি বেঁচে থাকতে চান ভাগাড়ের রাস্তা খোলা আছে এদিকে অনুদান নেই কিন্তু অধিকারে বাঁচার জন্য মাথা উঁচু করে পথ চলার রাস্তা আছে ঠিক আপনাদেরকে করতে হবে তাই আপনাদের কাছে আমাদের অনেক আশা বিশ্বাস ভরসা নিয়ে আমাদের কর্মী আমাদের মায়েদের কাছে আমাদের আবেদন লড়াই শুধুমাত্র পেট বাঁচাবার জন্য হয় না লড়াই এই সম্মান বাঁচানোর জন্যও হয় আর সম্মান যখন বাঁচাতে হয় তখন দাঁত কামড়ে মাটিতে চুপচাপ পড়ে থাকতে হয় সেটা হয় বুথ আর সেটা হয় নিজের পাড়া তাই আজকে খাদ্য বস্ত্র অন্ন বাসস্থান চিকিৎসা শিক্ষায় সব তো জলাঞ্জলি দিয়েছে বাকিটুকু আছে শুধু মান সম্মান সেই মান সম্মানের জন্য চলুন একবার সবাই হাতে হাত রেখে নিজেদের নিজেরা লাল পক্ষে এনে ওদের মুখের করে একটা আমরাও দিই ঝান্ডার মতো যাদবপুর থেকে যে যাদবপুরে নাগরিক থাকে না যাদবপুরে যারা থাকে তারা আসলে সলিড মানুষ দেখেছেন তো যাদবপুরেরই সুজনদা দুদিন আগে ফুটবলের শট মারছিল আমি তো দেখলাম দেখেছেন নিশ্চয় তিনি যখন ওই ফুটবলের শটটা মারতেও যাচ্ছেন ভাবছি যে একজন তো টেবিল টেনিস থেকে শুরু করে মোমো চা সবই বানাতে পারেন সুজনদা বলটা আবার ঠিকঠাক মারতে পারবেন তো কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে লাল ঝান্ডার সৈনিক সুজনদারা দেখালো যে যেটা জানি সেটা খেলতেও জানি যেটা জানি না তার পাশ দিয়ে মারাই না তাই রাজনীতিটা রাজনীতির মতোই করতে দেশ বাঁচানোর জন্য পলিসি লড়াইয়ে আপনাদের সবাইকে বুথের থেকে নিজের বুথকে জেতানোর আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি ইনকালা জিন্দাবাদ